এদিকে আজ থেকে আনুষ্ঠানিকভাবে রাজপথে নামল আওয়ামী লীগ এবং ছাত্রলীগ ফেব্রুয়ারির প্রথম দিন থেকেই অ্যাকশন শুরু আওয়ামী লীগের সন্ধ্যার পরেই শেখ হাসিনার আদেশে দাব উঠি নিয়ে মাঠে নামল ছাত্রলীগ হঠাৎ বড় ধরনের বিপদে পড়তে যাচ্ছে ডক্টর ইউনুসের সরকার শেখ হাসিনার পরিকল্পনা মতো তাণ্ডব চালাচ্ছে পরিস্থিতি সামাল দিতে সেনাবাহিনী মোতায়ন তারা কি করছে অন্যদিকে সেনা প্রধানের নতুন সিদ্ধান্তে দেশ তুলপার গোপালগঞ্জে বারবার শিক্ষার্থীদের উপর বিভিন্ন ভাবে হামলা করা হচ্ছে হঠাৎ করেই দশ থেকে পনেরো জন মেসে প্রবেশ করে তো প্রবেশ করেই শিক্ষার্থীদেরকে বলেছে তোরা সমন্বয়ক তোরা সমন্বয়ক তুরা আন্দোলন করছিস তোদের কোন রক্ষা নাই ভারত থেকে শেখ হাসিনার ভাষণ এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভারত থেকে শেখ হাসিনা কি করে আবার নতুন করে ভাষণ দিলেন সেনাবাহিনীতে

তারপরে আপনার গোপালগঞ্জ এই সব জায়গা আর বিভিন্ন জেলায় জেলায় কিন্তু ছাত্রলীগের দেখা মিলেছে এবং রীতিমতো তারা হাতের কাছে যা পেয়েছে দাব বটি নিয়েই কিন্তু মিছিলে নেমেছে দর্শক চলুন আমরা সে বিষয়ে এখনকার মতো সন্ধ্যার পরে কী ঘটেছে আমরা সেই বিস্তারিত তথ্যগুলো দেখে আসি এবং ছোট্ট আকারে সেই মিছিলগুলো দেখে আসি এবং আমরা দেখতে চলেছি এবং দেখব যে আবামী লীগ কিন্তু কঠিন একটা প্ল্যান করেছে সেই প্ল্যানের ভিডিও দেখব তো দর্শক চলুন একে একে আমরা প্রতিবেদনগুলো দেখে আসে আশা করি শেষ পর্যন্ত থাকবেন যে কোনো সময়ে গোপালগঞ্জের ছাত্রলীগ যুবলীগ এই সংগঠনগুলোর বিরুদ্ধে একটা চিরুনি অভিযান শুরু হতে যাচ্ছে গোপালগঞ্জ বাংলাদেশ আওয়ামী লীগের একটা শক্ত ঘাঁটি পাঁচই আগস্ট পরবর্তী সময় সারা বাংলাদেশে যখন আওয়ামী লীগ দিশে ছিল। গোপালগঞ্জে আওয়ামী লীগ অনেকটা শক্তিশালী ছিল আমরা দেখেছি সেখান থেকে নানান কর্মসূচিও ঘোষণা করা হয়েছিল ইভেন সেনাবাহিনীর সদস্যরাও সেখানে গিয়ে বড় ধরনের কোনো আপনার অভিযান পরিচালনা করেননি এবং কি নানান অপ্রীতিকর ঘটনা ঘটেছে আজকের দিন পর্যন্ত গোপালগঞ্জে আওয়ামী লীগ কতটা শক্তিশালী এটা আমরা দেখতে পাচ্ছি আর সমন্বয়কদেরকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় যে লেখা স্লোগান অথবা ধরেন মেসেজ গ্রাফিতি তৈরি করা হচ্ছে সেগুলো বাস্তবে পরিণত করছে একদল মানুষ তো এখানে আজকে যারা শিক্ষার্থীরা বা সমন্বয়করা মার খেয়েছেন আহত হয়েছেন তারা সরাসরি পরিচয় দিতে না পারলেও তাদের বক্তব্য তারা আওয়ামী লীগেরই অনুসারী বা রাজনীতির সাথে জড়িত মানে ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মী অথবা অন্য কেউ ঘটনার প্রেক্ষাপট দেখেন গোপালগঞ্জের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সমন্বয়ক আখ্যা দিয়ে এই বিশ্ববিদ্যালয়ের যে ম্যাচ আছে শিক্ষার্থীদের সেই ম্যাসে ঢুকে ব্যাপক মারধর করা হয়েছে আপনার বেশ কিছু শিক্ষার্থী থেকে এর মধ্যে আটজন শিক্ষার্থী মারাত্মকভাবে আহত হয়েছেন আর তাদের গোপালগঞ্জ সদর হাসপাতালে জরুরি বিভাগে ভর্তি করা হয়েছে আপনার ত্রিশে জানুয়ারি রাত নয়টার দিকে গোপালগঞ্জ শহরের নিকটস্থ পাচুরিয়ায় শিক্ষার্থীদের মেসে আপনার এই হামলার ঘটনা ঘটে যারা হামলায় আহত হয়েছেন তাদের কাছ থেকে আমরা যতটুকু বক্তব্য পাচ্ছি যে হঠাৎ করেই দশ থেকে পনেরো জন মেসে প্রবেশ করে তো প্রবেশ করেই শিক্ষার্থীদেরকে বলে যে তোরা সমন্বয়ক বইলাই কোনো কথা নেই তাদেরকে গালাগালি করে এক পর্যায়ে তারা প্রতিবাদ করলে তাদেরকে লোহার পাইপ দিয়ে ব্যধরক পিটাপিটি করে আর নানান জায়গায় তাদেরকে মানে আঘাত করা হয় এক পর্যায়ে সন্ত্রাসীরা তাদেরকে বলেন তুরা সমন্বয়ক তুরা আন্দোলন করছিস তোদের কোনো রক্ষা নাই তো শিক্ষার্থীদের উপর এই হামলার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছে শিক্ষার্থীরা এবং গোপালগঞ্জে বারবার শিক্ষার্থীদের উপর বিভিন্নভাবে হামলা করা হচ্ছে অনতি বিলম্বে এই সকল হামলার বিচার চাচ্ছে ছাত্ররা আর যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে গ্রেপ্তারের দাবি উঠেছে তা আমরা যদি একটু দেখি গোপালগঞ্জ থানার যিনি ইনচার্জ আছেন সাজ্জাদ ভাই তিনি বলছেন যে হামলায় জড়িতদের যিনি প্রধান আছেন ইফতি তাকে গ্রেপ্তার করা হয়েছে আর ইফতির টিমের বাকি যারা সদস্য আছে তাদেরকেও আটকের চেষ্টা করছে শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতে প্রশাসনের পদক্ষেপের দাবি জানিয়ে ছাত্রদের বক্তব্য আজ আমরা ব্যাপক নিরাপত্তাহীনতায় ভুগছি এই সকল ঘটনার বিচারের মাধ্যমে আওয়ামী লীগের সন্ত্রাসী বা স্থানীয় যারা সন্ত্রাসী আছে তাদেরকে দমন করার দাবি জানাচ্ছি তো আপনার এখানে যারা আহত হয়েছে আমরা যদি তাদের একটু পরিচয় দেখি অ্যাপ্লাইড কেমিস্ট্রি অ্যান্ড কেমিক্যাল ইঞ্জিনিয়ার বিভাগের সতেরো আঠারো শিক্ষাবর্ষের শিক্ষার্থী সেলিম রাজা কৃষি বিভাগের শিক্ষার্থী তাহমিদ তারপর হচ্ছে আপনার ইয়াযদানি রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষাবশে শিক্ষার্থী মুয়াজ বিল্লাহ সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী ইমরান এবং স্থানীয় দুই শিক্ষার্থী আসাদুল্লাহ ও খালিদ আহ তো হাত ভেঙে গেছে বলে আপনারা তথ্য বলছে আর এরপরে বৈষম্য বিরোধী যারা নেতারা আছেন সমনয়করা আছেন তারা কিন্তু ছাত্রলীগের বিরুদ্ধে যুবলীগের বিরুদ্ধে আসসালামু আলাইকুম পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং যেখান থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি আসসালাম আলাইকুম একটি দূর দিন যাচ্ছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন তো এই মুহূর্তে আমাদের যে কাজটি করা দরকার সেটি হচ্ছে যে আমাদের মধ্যে যে ছোটখাটো বিভেদগুলো গুলো আছে সেই বিভেদ আমাদের মধ্যে রাখা যাবে না সেই বিভেদ গুলো ভুলে যেতে হবে একে অপরের প্রতি যে আমাদের রাগ খুব দুঃখ বেদনা এগুলো আমাদের বলে যেতে হবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনা হচ্ছে যে এখন বিবেদ বলে একে অপরের সাথে রাগ খুব এগুলো বলে যেতে হবে বলে এখন সকলে হবে আমাদের কাজ করতে হবে কারণ আওয়ামী লীগ যখন ঐক্যবদ্ধ ভাবে যখন কাজ করে আওয়ামী লীগ যখন ঐক্যবদ্ধ হয় তখন বাংলাদেশ থেকে সকল অপশক্তি একাত্তরের পরাজিত শক্তি পালিয়ে যায় এই জন্য আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধভাবে এই মুহূর্তে বিবেক বলে আমাদের সকলের কাজ করতে হবে তারপরে আরো কিছু বিষয় আমাদের নেতাকর্মীদের মনে প্রশ্ন এবং নেতাকর্মীরা আমাদেরকে প্রশ্ন করছে কমেন্টস করছে সেই কমেন্টস হচ্ছে বা প্রশ্নগুলো হচ্ছে যে নেতারা কি বাংলাদেশে আসবে আসবে আমরা আন্দোলন করব তারা কি আসবে মন্ত্রী বাংলাদেশে যায় আপনার একজন বা মন্ত্রী সে বাংলাদেশে গেল তো বাংলাদেশে গেলে তাকে কি করলো গ্রেপ্তার করে ফেললো বাংলাদেশে তো সে গেলে এয়ারপোর্ট থেকে তাকে গ্রেপ্তার করে ফেলবে তো এয়ারপোর্ট থেকে গ্রেপ্তার করে ফেললে সে যদি জেলে চলে যায় তাহলে তো আপনার এলাকার যে নেতাকর্মী আছে তৃণমূল নেতাকর্মী আছে

থেকে কাজ করতে পারবে মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশ সে বাস্তবায়ন করতে পারবে সে যদি কোন নির্দেশনা থাকে কিন্তু যদি জেলে যায় সেটা করতে পারবে না তাহলে অবশ্যই সে বাংলাদেশে যাবে হরতালের পরে বাংলাদেশে অবশ্যই সব নেতৃবৃন্দ আস্তে আস্তে আমার মনে হয় যে সব নেতৃবৃন্দ আস্তে আস্তে যাবে যাওয়া শুরু হবে যেহেতু আমরা আমরা যদি চাই যে আমাদের বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রীকে আহ ছাব্বিশে মার্চের মধ্যে আমরা বাংলাদেশে ফেরত নিব তাহলে তো সবাই বাংলাদেশে যেতেই হবে বাংলাদেশে সবাই যাবে কিন্তু কিন্তু কিছু কিছু ক্ষেত্রে পলিসি রিজন আছে কিছু কিছু ক্ষেত্রে ইন্টারনাল বিষয় থাকে এবং কিছু কিছু ক্ষেত্রে সেক্রিফাইস মন মানসিকতা নিয়ে কাজ করতে হয় এখন আপনার এমপি যদি জেলে চলে যায় আপনার এমপি যদি মন্ত্রী যদি জেলে চলে যায় তাহলে আপনার সাথে যোগাযোগ করতে পারবে না আপনাকে সে কোনো নির্দেশ দিতে পারবে না তাহলে আন্দোলনটা কিভাবে হবে কিভাবে এই নিউজকে পতন ঘটানো যাবে এই জন্য কতগুলো বিষয় আছে যে আমাদের এখন ছোটখাটো বিষয়গুলো মান অভিমান ক্ষোভ এগুলো ভুলে যেতে হবে পারস্পরিক দোষারোপ থেকে দূরে থাকতে হবে ভুলে যেতে হবে কারণ এই যে এখন যে পার্টির যে ক্রান্তিকাল সেই জায়গা থেকে উত্তরণ ঘটানোটাই যেন এখন আমাদের মূল লক্ষ্য হয় আর সেই জায়গা থেকে সেই উত্তরণ ঘটিয়ে যদি আমরা যদি কঠোর আন্দোলন করতে পারি তাহলে অবশ্যই ইনশাল্লাহ ফেব্রুয়ারিতে যদি আমরা আমাদের কর্মসূচিগুলো একদম আগের মতো আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে ছাব্বিশে মার্চে অবশ্যই ইনশাল্লাহ আমরা বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে যেতে পারব তো সেই লক্ষ্য রেখে আমাদেরকে কাজ করতে হবে এটা এটা হচ্ছে প্রধানমন্ত্রীর নির্দেশনা যে আপনারা আহ ভেদাভেদ ভুলে যেতে হবে মান অভিমান ভুলে যেতে হবে একের সাথে বিভেদ ভুলে যেতে হবে তারপরে আমার একটা অবজারভেশন আছে আমি একটা বিষয় আমি একজন কর্মী ছাত্রলীগের সাবেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ক্ষুদ্র কর্মী ছিলাম আপনাদের সাথে এখনো আপনাদের সাথে একজন ক্ষুদ্র কর্মী হিসাবে আমি কাজ করে যাচ্ছি এবং ভবিষ্যতে আপনাদের সাথে একজন কর্মী হিসাবে কাজ করতে চাই আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রেখি আপনাদেরকে একটা কথা বলি যে ধরেন এখন আপনারা আপনারা যদি কেউ বাংলাদেশের আন্দোলনের যুগে যুগে সময় সময় নেতৃত্ব তৈর হয় ইতিহাসের অংশ হয় আপনাদের মধ্যে এখন তো আপনাদের কাছে সময় আসছে এই পাঠের দূর দিনের ক্লান্তিক ক্রান্তিকালে দেশের ক্রান্তিকালে নতুন নেতৃত্ব তৈরি হওয়ার মতো এখন সময় আসছে তো তাহলে এখন যদি ধরেন আপনার আগের যে এমপি যাদের বিরুদ্ধে আপনারা অভিযোগ করছেন মান অভিমান যাদের বিরুদ্ধে এমপি মন্ত্রী বা নেতারা তো তারা যদি এখন বাংলাদেশে গিয়ে তারাই যদি আমার নেতৃত্ব দেয় রিক্স দেয় জেলে যায় তা তো ভবিষ্যতে আবার যখন এমপি মন্ত্রী সময় আসবে তাহলে হবে আপনি তো হবেন না কারণ ত্যাগিতা তো তাদের ইস দ্য রাইট টাইম ফর ইউ টু শো শেখ হাসিনা রাইট পার্সন ফর দ্য কনস্টি এটা তো সবচেয়ে মুখ্য সময় তো এই বিষয়গুলো বিবেচনা করতে হবে এই দেশের মধ্যে সময়ে সময়ে বাংলাদেশের ইতিহাস যদি আপনি পিছনের দিকে থাকান সময় সময় সে বাউন্ন উনসত্তরের মহানায়ক একাত্তরের জাতীয় চার নেতা সহ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বড় বড় নেতৃবৃন্দের এই বাংলাদেশে আবির্ভাব হয়েছে উদ্ভব হয়েছে জাতীয় নেতা হয়েছে কিসের জন্য ওই আন্দোলনের সময় পারফরমেন্স শো করেছে ওই আন্দোলনের সময় চাল কেটেছে নেতৃত্ব দিয়েছে সেজন্য জন্য তৈরি হয়েছে তো আমি মনে করি আমার পার্সোনাল অভিমত মনে করি যে অন্য কিন্তু সারো করার মন মানসিকতা থেকে বের হয়ে এসে নিজের আসন আমরা নিজের পারফরমেন্স শো করি আপনি ইউনিয়ন নেতা আপনি ইউনিয়নে আপনার পারফরমেন্স শো করে সর্বোচ্চ পারফরমেন্স শো করে আপনি দেখান যে আপনি ইউনিয়নের নেতা আপনি ইউনিয়নের পরবর্তীতে সভাপতি হবেন চেয়ারম্যান হবেন আপনি উপজেলার নেতা আপনি উপজেলাতে আপনার সর্বোচ্চ পারফরমেন্স শো করে দেখিয়ে দিন যে আপনি উপজেলাতে আপনার সেই ত্যাগা সের ইতিহাস গড়ে তুলুন আপনি উপজেলা আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদক হন যুবলীগের সভাপতি সাধারণ সম্পাদক হন স্বেচ্ছাসেবী ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদক হন অথবা ভবিষ্যতে আপনি এমপি মন্ত্রী হন উপজেলা চেয়ারম্যান হন জেলাতেও কিভাবে আপনারা কাজ করেন যারা হতে চান এখনই তাদের এখনই আপনাদের মুখ্য সময় আপনি অন্যান্য পরি দোষারোপ করবেন কেন তারা তো সেই এমপি মন্ত্রী হবে আপনি হবেন না সো আপনি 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 যদি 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 হতে চান চান আপনার শো করতে মনে করেন যে বঙ্গবন্ধু কন্যাকে ভালোবাসেন তাহলে আপনার কাজ আপনি করেন আপনি অন্য কে দোষারোপ করবেন কেন সেটা আমার আমি বলছি আমার মতামতটা অবজারভেশনটা যাই এরকম আমি আমি তো পাঁচই আগস্টের পরে অনেকে বলবেন যে আপনি তো বিদেশ থেকে কথা বলছেন হ্যাঁ আমি পাঁচই আগস্টের পরে বিদেশ থেকে কথা বলছি কিন্তু বলে যাচ্ছি আপনার বাড়ি বাড়ি ঘরের যেমন দাম আছে আমার বাড়ি ঘরের দাম আছে আপনার বাড়ি ঘরকে যেমন আপনি ভালোবাসেন আমার বাড়ি ঘরকে ভালোবাসি আমার বাড়িঘরের একদম আগুন দিয়ে জ্বালিয়ে পড়ে সবকিছু যা কিছু আছে একদম সবকিছু লুটপাট করে নিয়ে গেছে তারপর তো আমি থামি নাই আমার পরিবারের উপরে হুমকি দামকি অনেক কিছু হচ্ছে আমাকে নিয়মিত হুমকি দামকি দেওয়া হচ্ছে বয় দেখানো হচ্ছে কই আমি তো থামি নাই আমার বৃদ্ধ বাবা মা আপনার বাবা মাকে যেমন ভালোবাসেন আমি আমার বাবা মাকে ভালোবাসি আজকে পাঁচ তারিখ থেকে আমার বাবা মা বৃদ্ধ বাবা মা আমি চোদ্দ বছর যাবত লন্ডনে থাকি তারা পলাতক তারপর তো আমি থেমে নেই আমি আছি পলাতক আমার বাবা মা পলাতক থাকবে কেন আমি লন্ডনে থাকি আমার পরিবার পরিজন সব লন্ডনে থাকে আমার বাবা মা পলাতক থাকবে কেন টাকা দিয়ে তাদের টাকার বিছানার উপরে তাদেরকে সহাভাব কমাবো বাড়িতে থাকবে রাজার হলে আমি তাদেরকে করবো কেন এটা আমি তো করছি সেটা রিস্ক দিচ্ছি আপনার বাড়ির যেমন দাম আছে আপনার বাড়ির ঘরে যেমন মায়া মমতা আছে আমার বাড়ি ঘরের জন্য মায়া মমতা আছে আপনার বাবা মার জন্য মায়া মমতা আছে আমার বাড়ি মর মমতা মমত আছে আমার একটা বিজনেস ছিল ছোট